অ*গ্নি*কাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালো দিনহাটার বিশিষ্ট চিকিৎসক অজয় মণ্ডল। বৃহস্পতিবার দিনহাটা 1 নম্বর ব্লকের ওখরাবাড়ির দীঘলটারিতে ভয়াবহ অ*গ্নি*কাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন এবং তাদের সঙ্গে পাশে থাকার আশ্বাস দেন। এদিন পরিবারগুলির সঙ্গে কথা বলে বেশ কিছু খাদ্য সামগ্রী, টিন এবং খুঁটি তুলে দেওয়ার কথা বলেন এবং পরবর্তীতে তাদের পাশে থাকার আশ্বাস দেন। প্রসঙ্গত, মঙ্গলবার গভীর রাতে দিনহাটা 1 নম্বর ব্লকের ওখরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দীঘলটারি এলাকায় অ*গ্নি*কাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়ে যায় বেশ কয়েকটি বাড়ি ও দোকান। আজ সেই পরিবারগুলোর সঙ্গে দেখা করে পাশে দাঁড়ানোর দিনহাটার বিশিষ্ট চিকিৎসক অজয় মণ্ডল। ডাক্তারবাবু তাদের পাশে দাঁড়ায় খুশি পরিবারের লোকজন।
না, আমার কিছু না, আমার খালি এইটুক বাড়ি।
আমাদের ওখানে
হসপিটাল সার্জেন। হ্যাঁ, এখন এটা নাই হলো। হ্যাঁ। বড় সার্জেন আমরা, বড় সার্জেন। হ্যাঁ, বড় সার্জেন।
যাক, আমরা এসেছি মোটামুটি, হ্যাঁ, আমার তো অত বেশি সামর্থ্য নাই। আমি আমার সামর্থ্য থেকে যতদূর পারবো, আমি মোটামুটি প্ল্যান করেছি আপনাদের এক মাসের খাবার, হ্যাঁ, সেটা সব কিছু, চাল, ডাল, তেল, নুন, ডিম, মানে মানুষের বেঁচে থাকার জন্য খাবার লাগে। আমি আপনার এক মাসের খাবার দেবো আর এক ভ্যান টিন দেবো, টিন। যদি আপনি বাড়ি বানাবেন না, এক ভ্যান টিন দেবো, আর মোটামুটি খুঁটি আমি দেবো, খুঁটি মোটামুটি 8-10টা খুঁটি আমি দিয়ে দেবো। এক ভ্যান টিন, 8-10টা খুঁটি আর এক ভ্যান খাবার আমি দিয়ে দেবো। এটা আমার সীমিত সামর্থ্য, আমি তো বেশি দিতে পারবো না। যদি আমার প্রচুর টাকা থাকতো, আর দিলে দেখা যাবে।
দুই ভ্যান টিন দিবেন, তাতে তো এক না, এতটুকু দিতে পারেন, আর এক ভ্যান দিতে পারেন না।
আচ্ছা, ঠিক আছে। যদি আমার, শুনুন, আমার যদি প্রচুর টাকা থাকতো, আমি একটা বাড়িটাই বানিয়ে দিতে পারতাম। কিন্তু অত সামর্থ্য নাই তো আমার।
ঠিক আছে।
তাও আমার, মানে, আমার বাড়ি পুড়ে গেলে খুব খারাপ লাগে আমার। মানে, যেখানটায় যত বাড়ি পুড়ে যায়, যায় মোটামুটি, দেখি তো খুব খারাপ লাগে। আপনি ওই বিকেলবেলা ছেলে আসছে তো? ছেলে এলে?
নাই, আমার ছেলে, ও, আমার ছেলে নাই।
ছেলে আসছে তো?
ও, তারা গাড়ি চলছে না, 3 দিন পরে আসবে।
হ্যাঁ? ওরা এলে, হ্যাঁ, আমার চেম্বারে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি মোটামুটি খাবার, হ্যাঁ, আর কিছু জামা কাপড় পাঠিয়ে দেবো আপনার জন্য, জামা কাপড়, আর তোমার ওই টিন আর ওই তোমার কয়েকটা খুঁটি আমি দিয়ে দেবো। খুঁটিগুলো দেখতে হবে, কোন খুঁটি কেমন খুঁটি আছে না আছে, হ্যাঁ, কত লম্বা খুঁটি দেখতে হবে।
13 ফুট হাইট।
13 ফুট হাইট। ওই আপনি যাবেন, আমি বলে দেবো কোন কোন কথা আনতে হবে।
আমি তো চিনি না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ডাক্তারবাবু অনেক ভালো। ডাক্তারবাবু আসলো, আসে দেখলো বাড়িটাকে, আমার বোনের বাড়ি পোড়া গেছে। যাই হোক, ও দিল এক মাসের খোরাকি দিল, চাল ডাল দিল, এক মাসের জন্য কাপড় চোপড় দেবে, আর দুবার টিন দেবে, সিঁড়ি দেবে। যাক, অনেক ভালো, ডাক্তারবাবু অনেক হেল্প করলো।
কেমন লাগছে? আপনার নাম?
আমার নাম জমির মিয়া।
আপনার কে হয় এই বাড়িওয়ালা?
বোন।